তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি কিন্তু একটি ব্রিজ পাড়ে। তো আমাদের বাড়ি থেকে প্রায় হচ্ছে হাফ কিলোমিটার দূরে কিন্তু এই ব্রিজটি অবস্থিত, দেখতে পাচ্ছেন। তো আমাদের বাড়ি থেকে প্রায় 10 মিনিটের মতো হাঁটলেই কিন্তু এই ব্রিজটি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক আগের ব্রিজ, অনেক পুরাতন ব্রিজ, প্রায় হচ্ছে 200 বছরের পুরনো একটি ব্রিজ। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কিন্তু পানি কিন্তু জমা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই যে এটা কিন্তু সম্পূর্ণ ফসলের জমি। তো প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হওয়ার কারণে প্রচুর পরিমাণ পানি কিন্তু এই ফসলের জমিতে আটকা পড়েছে এবং স্রোত আকারে কিন্তু এই পানিগুলো বের হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ একটি খাল, অনেক বড় একটি খাল দেখতে পাচ্ছেন ব্রিজের নিচে, এবং এখানে গভীরতা কিন্তু অনেক গভীরতা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং কি এখানে প্রতি বছরই কিন্তু এখানে মাছ ধরা হয়ে থাকে। তো যখন এই খালটি শুকিয়ে যায় তখন কিন্তু অনেক কিন্তু মাছ ধরা পড়ে এই খালে। তো দেখতে পাচ্ছেন পানিতে কিন্তু স্রোত রয়েছে। তো এই যে এখানে ফসলের জমির ভিতরে যে পানিগুলো আটকা পড়েছে, তো এই পানিগুলোই কিন্তু এই খালের ভিতরে কিন্তু নেমে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু হচ্ছে পানি বাড়ার এই সময়, কারণ এখন কিন্তু হচ্ছে বন্যাকালীন সময়। তো এখন দিন দিন যত দিন যাবে ততই কিন্তু আস্তে আস্তে নদীতে কিন্তু পানি বাড়তে থাকবে। তো এখন প্রায় হচ্ছে বিভিন্ন ধরনের খাল রয়েছে এবং নদী রয়েছে। তো নদীতে এবং খালের ভিতরে কিন্তু এখন সব জায়গাতে কিন্তু পানি দিন দিন বাড়ছে। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলের ব্লগগুলো দেখছেন আর এই ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।